Hey guys, welcome back to my channel Mithai Poribar. I hope তোমরা সবাই খুব ভালো রয়েছো। শীতের মরশুমে আমিও ভীষণ ভালো রয়েছি আর শীত কাতরে প্রচুর হয়ে গেছি। তো গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সাড়ে ছটা, না সাতটা, সরি সরি সাতটা বাজে। আর আমরা যাচ্ছি মেলাতে। আমাদের এখানে চণ্ডী মেলা শুরু হয়ে গেছে। কবে থেকে স্টার্ট হয়েছে জানি না, আজ মনে হয় ফার্স্ট মনে হচ্ছে, জানি না। তো মেলায় আমরা চলে যাচ্ছি। তো এখানে বেশি বকবক করে কি হবে, চলো একটু মেলাটা এনজয় করি আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও দেখতে থাকো আর সাথে থাকো, পুরো মেলাটা এনজয় করো। ওকে,
প্রথমেই আমরা চলে এসেছি ফুলের বাগান। কত রকমের ফুল রয়েছে শুধু দেখো, ফুল ফ্লাওয়ার বাস শুধু। আমি তো মানে ফুল দেখে পুরো মুগ্ধ। সবাই যেহেতু ফুল ভালোবাসে তো সবাই ফুলের দিকেই আগে নজরটা যাবে। তো আমার ফুলের দিকে ফার্স্ট নজর গেছে। তারপরে হচ্ছে মেলায় তো কত রকমের কিছু রয়েছে দেখো, ময়ূরের পালক যেগুলো, আর চারিদিকে সব দোকান বসেছে, সেগুলো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। প্রচুর লোক, লোকে লোকারণ্য হয়ে গেছে। আর এটা খুব বিশাল বড় একটা মেলা। আর সব থেকে ঘুরে সব দিকে ঘুরে চলে এসেছি মেলাতে ঠাকুর মন্দিরের মধ্যে। তো চলো এবারে ঠাকুরটাকে দেখানো যাক। মার দর্শন, মা চণ্ডী খুব জাগ্রত, তো সবার মনস্কামনা এখানে পূর্ণ অবশ্যই হবে, তোমাদেরও হবে। তো সারা বছর এই অপেক্ষায় থাকে মানুষ। তো সব ঠাকুরের ওখান থেকে এসে আবারও আমি ঢুকে গেছি ফুলের দোকানে, যেখানটায় চারিদিকে শুধু ফুল আর ফুল। ডেকোরেশন করার জন্য শুধু মানে কথা হবে না, শুধু ফুল দেখে যাও। আর ফ্লাওয়ার বাস সাজাবার জন্য নিত্য নতুনের ফুল, কত রকমের টব রয়েছে দেখো, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি।
কি ভালো লাগছে না?
তারপরে এই দিকটায় রয়েছে হচ্ছে ফ্লাওয়ার বাস। তো ফ্লাওয়ার বাসগুলো দেখো, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, অসাধারণ অসাধারণ ফ্লাওয়ার বাস। সব কিছু ঘুরে ঘুরে আমি এগুলোই তোমাদেরকে তুলে ধরেছি। আর নিত্য নতুনের নাইট ল্যাম্প যেগুলো। তারপরে চলে এসেছি চুড়ির দোকানে। চুড়ি কার পছন্দ না, প্রত্যেকটা মেয়ের চুড়ি পছন্দ। এখান থেকে চুড়ি দেখো কত রকমের চুড়ি রয়েছে, শুধু মানে চারিদিকে লাইট জ্বলছে আর ঝকমক ঝকমক করছে কাঁচের চুড়ি, কত রকমের চুড়ি, মানে আমি পুরো পাগল হয়ে গেছি, মেয়েরা সবাই পাগল হয়ে যাবে। আর এখানটায় আচার, মানে মেলা বসবে মানে আচার ফেমাস। এখানে আচার, বড়ি, সাবুর পাঁপড়, নানা রকমের পাঁপড় রয়েছে, অনেক রকমের আচার রয়েছে, আচার পাঁপড় অনেক অনেক রকমের রয়েছে। তো আমরাও আচার নেব, পাঁপড় নেব, এখান থেকে নিয়েছি, অলরেডি নিয়ে নিয়েছি কত রকমের রঙিন রঙিন পাঁপড়। এগুলো কিন্তু সাবুর পাঁপড়, এগুলো হচ্ছে সব সাবুর পাঁপড়। দেখতে কত সুন্দর দেখো, খেতেও ভীষণ টেস্ট, কারণ আমি নিয়ে খেয়েছি। এগুলো লেবুর আছে, রসুনের আছে, বাঁশের আছে, অনেক কিছুর, চালতা, কুল, আম, আমলকি সব কিছুর আচার রয়েছে। সব শেষে চলে চলে এসেছি আমরা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য।
শোনো, ওটা নেই।
তো রোলার আইসক্রিম, যেটা রোলার আইসক্রিম খাওয়ার পরে আমরা একটু ডিনার করার জন্য চলে এসেছি এখানটায়। আর খাওয়াটা শুধু দেখো জাস্ট মানে কি অদ্ভুত টাইপের, খেতে বসে গেছে। আর সবাই মিলে বক বক করছি যে মিঠাইটা বলছে বাবা এটা কী ধরনের খাবার রে বাবা।
এই ছোট লোকগুলো উঠে এসেছিল। মিঠাই দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে। চলাই চলাই। হুম, হ্যাঁ। পাপা কোথায় গেলি? পাপা বাদ চলে গেছে আমাদের মেলা। টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে। সবাই মিলে একটা ছবি তুলে টাটা করে দে এবারে। Tata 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 tata.